আসসালামু আলাইকুম, শুভ বিকেল।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বিকেলবেলা এখন আছি আমি ভিআইপি রোড, যেটা কাকরাইল মসজিদের পাশ দিয়ে হোটেল কন্টিনেন্টালের দিকে যেটা বের হয়েছে ওই রোডে। এই রোডের পরিবেশটা অসাধারণ, গাছের ছায়া, গরম নাই, নিরিবিলি রোড, একটু ক্রাউড থাকে কিন্তু ভালোই লাগে। রোদ নাই, গরম নাই, অসাধারণ একটা জায়গা। বাংলাদেশের সব রাস্তা কবে এরকম হইবে সে অপেক্ষায় আছি। হয়তো জ্যাম লাগছে, কোনো ভিআইপি আছে বা মন্ত্রীদের গার্ড দেওয়ার জন্য যে পুলিশের ভ্যানগুলো থাকে ওগুলো আছে। এটা সেই মন্ত্রীপাড়া, ভিআইপি জোন, ভিআইপি লোকজন থাকে। তো শুধু বাংলাদেশের সাধারণ জনগণ হচ্ছে মানে কি বলবো যে ভিআইপি ছাড়া, এছাড়া বাকিরা পলিটিশিয়ান বা হচ্ছে যে চোর বাটপার, এরা সবাই ভিআইপিদের দলে আর কি। কবে যে এই দেশের জনগণ ভিআইপি হইবে সেই চিন্তায়, মানে সেই আশায় আছি আর কি। দেখি কি হয়। চিরচেনা সেই চন্দ্রিমা উদ্যান, সংসদ ভবনের মানে মাঝখানের রাস্তা, ছবি তুলছে। অসাধারণ জায়গা, দেখতেই ভাল লাগে। সংসদ ভবন, সংসদ ভবন, সংসদ ভবন। কৃষ্ণচূড়া ফুল আর নাই, ফোটার দিন শেষ। পিড়ি পিড়ি বৃষ্টি পড়ছে, রোদ আছে, বাতাস আছে। জানি না এই বৃষ্টি যদি স্থায়ী হয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো আছে কৃষ্ণচূড়া ফুল, ফুল ধরে নাই, কিছু কিছু গাছে আছে, বেশিরভাগই নাই আর কি। কৃষ্ণচূড়ার সেশন শেষ, আবার পরবর্তী বছরে শুরু হবে। এই সেই জিও উদ্যান, বাংলাদেশের একমাত্র মাজার, পৃথিবীর একমাত্র মাজার যেখানে মানুষ প্রেম করার জন্য যায়। আল্লাহ মাফ করুক, সবাইকে হেদায়েত দান করুক।
রাস্তার গতিসীমা হচ্ছে 40, আমি নিজেই মানি না, কি বলবো, 42ই ঠেকেছে, দুই বেশি হয়ে গেছে, 44। তা এখন সমস্যাটা হচ্ছে আমি যদি এই গতিসীমা মেনে চলি, রাস্তার পিছন থেকে দেখেন ওই যে যাচ্ছে, মাইরা দিবে, তখন তো বিপদে পড়ে যাবো। মানে নিয়ম মানবো নাকি জীবন বাঁচাবো, কোন দিকে যাবো সেই চিন্তায় আছি। নিয়ম মানতে গেলে মরতে হবে, আর বাঁচতে হলে নিয়ম ভাঙতে হবে। এই হচ্ছে বাংলাদেশের মানে রীতি। অল্প সময়ের মধ্যেই পার হয়ে গেলাম। এই রাস্তাটা আর একটু বড় হইতে পারতো, ছোট হয়ে গেল। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা, আবারও ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।